নমস্কার, আমি শুভ্রদীপ, তোমাদের ইউনিক বয়। আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজ শনিবার, বিপত্তারিণী পুজো। মঙ্গলবারও বিপত্তারিণী পুজো ছিল, শনিবারও। তো আজকে আমার মা করবে, মানে আজকে উপোস আছি, আজকে হাতে তাগা পরবো, আজকে ভালো একটা দিন। তো আমি ভাবছিলাম যে কী ভিডিও দেবো, কী ভিডিও দেবো আবার। তো চট করে একটা মন্দিরের কাছাকাছি এসেছি আমি, মানে গুগলে দেখলাম মন্দিরটা সম্বন্ধে। এটা খুবই পুরনো একটা মন্দির, ঠিক আছে, এটা মা কালীর মন্দির। তো মন্দিরটার কাছাকাছি চলে এসেছি, ওই মন্দিরটা দেখাবো, কিছু জানবো, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এটা বাইরের রাস্তা, এটা আমাদের ডিএসপি। আর এই হলো সেই মন্দির, বিপত্তারিণী সিদ্ধেশ্বরী কালী মন্দির। এটা বাইরের রাস্তা, এটা আমাদের ডিএসপি। আর এই হলো সেই মন্দির, বিপত্তারিণী সিদ্ধেশ্বরী কালী মন্দির। আর এই যে এই মন্দিরের দেবী মা সিদ্ধেশ্বরী কালী। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহস্রধা নমস্তুতে। জয় মা।
তো আমি একজনকে পেয়ে গেছি, এখানে বসেছিল, আমি কিছু কথা বললাম তার সঙ্গে, এই মন্দিরটা সম্পর্কে জানলাম। তো ওনার সঙ্গে আমি কিছু আরও কথা বলবো, তোমরাও জানো। आपका नाम?
राम बालक राय।
आप यहीं रहते हैं?
हाँ, वही 17 नंबर टावर।
अच्छा, ये मंदिर कब हुआ है? 2011 में देखा लिखा है।
2000।
2000। कौन किया मंदिर?
अनिल और सुनील।
अनिल और सुनील, अच्छा अच्छा, ठीक है। तो ये हर रोज ही पूजा होता है, नित्य पूजा होता है सुबह और शाम को क्या? अभी तो मैं देख रहा हूँ धो के चला गया, अभी पूरा साफ सुथरा है। पूजा हो गया सुबह का? अच्छा अच्छा। और मतलब और कब कब ज़्यादा भीड़ होता है मंदिर में?
ज़्यादा शनिवार को।
हर शनिवार? कब, शाम को? अच्छा अच्छा। और मतलब कहाँ कहाँ से लोग आते हैं इधर?
जौनपुर, विजयनगर, ओरिया, कुर्सा।
अच्छा अच्छा, ठीक है, धन्यवाद, बहुत समय दिए आप उसलिए। তো তোমাদের দেখালাম মা বিপত্তারিণী সিদ্ধেশ্বরী কালী মন্দির, আজকে বিপত্তারিণী পুজো, পুজোর দিন দেখালাম। তো একটাই বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? সবাইকে আরও জানিয়ে দাও যারা যারা জানে না যে এখানে এরকম একটা মন্দির আছে। এটা দুর্গাপুর ওয়ারিয়া রোডের মানে মধ্যে পড়ছে, ঠিক আছে? সামনে ডিএসপি, ঠিক আছে? তো সবাই এসো, ভালো জায়গা, খুব সুন্দর জায়গা, এসে এখানে ছবি টবিও ভালো তোলা যাবে পাশাপাশি, ঠিক আছে? ফাঁকা জায়গা, আর তার সঙ্গে তো মায়ের আশীর্বাদ আছেই, সেটা নিয়ে যাও, ঠিক আছে? চলো আবার পরে দেখা হবে, আবার ভিডিও দেবো, নতুন কিছু ভিডিও দেবো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাবা সবার মঙ্গল করুক। ওম নমঃ শিবায়, জয় মা বিপত্তারিণী। ভালো থেকো সবাই।